চারটা ক্যাচ মিস, একটা হাফ চান্স মিস, আর একটা ক্যাচ আউট হয়েও একেবারে শেষ মুহূর্তে ওই নো বলের জন্য ব্যাটারের বেঁচে যাওয়া, মানে এইরকম এত এত চান্স মিস করেছে ভারতের বোলার আর ফিল্ডাররা অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে এই বক্সিং ডে টেস্টে। না হলে অস্ট্রেলিয়াকে কিন্তু ওই জায়গায় আমার মনে হয় সম্ভবত দেড়শো থেকে একশো ষাটের মধ্যেই গুটিয়ে ফেলতে পারতো ভারতের বোলাররা আর ফিল্ডাররা যদি ওই জায়গায় একটু সতর্ক থাকতো। ওই যে বললাম চারটা ক্যাচ মিস, তার মধ্যে তিনটা ক্যাচে মিস করেছেন একাই ওই যশস্বী জয়সওয়াল। তার মধ্যে দুটো ক্যাচ মানে অতটা ইম্পর্টেন্ট না হলেও একটা ক্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। ওই ওই মার্নাস লাবুশেন আর কামিন্স যখন ব্যাটিং করছিলেন তখন অস্ট্রেলিয়ার একানব্বই রানে ছ উইকেট পড়ে একেবারে প্রবল চাপের মধ্যে একেবারে বলতে গেলে টোটালি ব্যাকফুটে তারা চলে গেছিল। তো ওই সিলি পয়েন্টে একটা ইজি সুযোগ মিস করেছিলেন ওই জায়গায় ওই জয়সওয়াল, না হলে ওই একানব্বইতেই কিন্তু সাত উইকেট পড়ে গিয়ে অস্ট্রেলিয়া টোটালি ব্যাকফুটে চলে যেত। ওই ক্যাচটা ধরতে না পারার জন্যই ওই সপ্তম উইকেটে ওই লাবুশেন আর কামিন্সের মধ্যে সাতান্ন রানের একটা জুটি করে গিয়ে আর কি ওই জায়গায় অস্ট্রেলিয়া আবার ম্যাচে প্রবলভাবে কাম ব্যাক করে। আর এর আরেকটা ক্যাচ যেটা বলছিলাম ভাইটাল হয়ে গেছে, সেটা হচ্ছে ওই সিরাজের, ওই যেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, ওই মানে নাথান লায়ন যখন আর কি পাঁচ রানে ব্যাটিং করছিলেন আর শেষ উইকেটের জুটিটা তখন এক রান ছিল, মানে একশো চুয়াত্তরে তখন অস্ট্রেলিয়া নয় ছিল, ওই আর কি ফিরতি ওই রিটার্ন ক্যাচটা ধরতে পারেননি ওই জায়গায় ওই মোহাম্মদ সিরাজ। চান্সটা হয়তো একটু টাফ ছিল, কিন্তু মানে একটু আর কি যদি কনসেন্ট্রেট করতেন ওই জায়গায় আর হাতটা যদি তিনি ঠিক টাইমে একদম বাড়াতেন তাহলে কিন্তু ক্যাচটা পেয়েই যেতেন। তো এই দুটো চান্স ওই জায়গায় দিন শেষে গিয়ে ভারতের জন্য খুব ক্রুশাল হয়ে গেছে। আর দুটো চান্সের কথা যে বলছিলাম সেটা হচ্ছে উসমান খোয়াজা যখন দু রানে ব্যাটিং করছিলেন তখন জয়সওয়াল কিন্তু একটা তার ইজি চান্স মিস করেছিলেন ওই লেগ গালিতে ফিল্ডিং করার সময়। যদিও উসমান খোয়াজা আর কি শেষমেশ এই মাত্র একুশ রানে তিনি আউট হয়ে গেছেন। এছাড়া কামিন্সেরও একটা ক্যাচ কিন্তু ওই ক্লোজ সেট আপে ফিল্ডিং করার সময় মিস করেছিলেন এই জয়সওয়ালই, মানে তারপর ওই কামিন্স আর লাবুশানের জুটিতে ওই মাত্র আর কি পনেরো থেকে বিশটা রান মতো উঠেছিল। তো সেই কারণেই বলছিলাম এই দুটো ক্যাচ অতটা গুরুত্বপূর্ণ না হলেও ওই প্রথম দুটো ক্যাচ যেটা আর কি ওই একানব্বই ছয় যখন ছিল তখন মার্নাস লাবুশেনের ওই ক্যাচটা আর পার্টিকুলারলি ওই লাস্টে লায়নের যে ক্যাচটা সিরাজ ওই জায়গায় আর কি মিস করে গেছেন, এই দুটো ক্যাচ কিন্তু দিন শেষে খুব ভাইটাল আর ক্রুশাল হয়ে গেছে টিম ইন্ডিয়ার জন্য। তো যার কারণে আমরা কিন্তু Melbourne Test টা যে নিশ্চিতভাবে জিততেই পারতাম শেষ দিনে গিয়ে, মানে সেইটা এখন কিন্তু প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে গেছে। আর আরেকটা যে একদম শেষ সুযোগের কথা বলছিলাম সেটা তো একদম দিনের শেষ বেলায় শেষ ওভারে, তাও জাসপ্রীত বুমরার ওভারে। মানে বুমরা তো ওই জায়গায় আর কি লায়নকে আউট করেই দিয়েছিলেন, দুশো একুশে অস্ট্রেলিয়া অল আউট হয়ে গেছিলো, কিন্তু পরে চেক করে দেখা গেল বুমরা নাকি ওটা নো বল করেছেন। ঠিক ওই ওভারেই বুমরা কিন্তু আরেকটা নো বল করেছিলেন তার আগে। ওই বুমরার এই ওভার স্টেপিংয়ের জন্য, এই নো বল করার জন্যই আমরা কিন্তু সেই দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে পাকিস্তানের কাছে হেরেছিলাম। আশা করি ওইটা আর কি যারা দেখেছিলেন সবার মনে রয়েছে। ফখর জামানকে তিনি যখন আউট করেছিলেন মাত্র এগারো রানে ব্যাটিং করছিলেন, ওই নো বলে তিনি বেঁচে যাওয়ার জন্য ওই ফখর জামানই শেষমেশ একশো আটত্রিশ বা উনচল্লিশ রানের একটা ইনিংস খেলে ওই পাকিস্তানকে পৌঁছে দেন তিনশো সাঁইত্রিশ রানে, আর যার কারণে আমাদের ফাইনালটা একেবারে বাজেভাবে হারতে হয়েছিল। ঠিক সেই ঘটনাটি একবার রিপিটেশন হলো এই এমসিজি টেস্টে।
তো জানি না আর কি ভারত আগামীকাল অস্ট্রেলিয়াকে কত রানের মধ্যে বেঁধে ফেলতে পারবে। যত দ্রুত সম্ভব এখন আর কি তাদের স্কোরটা আছে দুশো আঠাশ, মানে আর পাঁচ থেকে দশ রানের মধ্যেই ওই জায়গায় গুটিয়ে ফেলতে পারলেই ভারতের জন্যই মঙ্গল হবে। এমনিতেই ভারতের হাতে কিন্তু সুযোগ ছিল মানে লাস্ট ইনিংসের টার্গেটটা তিনশো রানের নিচেই আর কি করে ফেলার। তো আর কি একশো তিয়াত্তরে যখন নয় হয়ে গেছিলো তখন কিন্তু অস্ট্রেলিয়া ভারতের থেকে দুইশো আটাত্তর রানে এগিয়েছিল। তো ওই জায়গায় ভারত যদি আর দশ থেকে পনেরোটা রানের মধ্যেই অস্ট্রেলিয়াকে অল আউট করে দিতে পারতো, তাহলে বিলো থ্রি হান্ড্রেডই কিন্তু লাস্ট ইনিংসের টার্গেট চেস করতে হতো, যেটা এই মুহূর্তে ভারতের ব্যাটারদের জন্য ওই জায়গায় তুলনামূলক অনেকটাই সহজ হতো। আর ওটা ছাড়াও যদি তার আগের চান্সগুলো ইন্ডিয়া যদি পিক করতে পারতো ঠিক মতো, তাহলে তো অস্ট্রেলিয়াকে আমি বলছিলাম প্রথমেই ওই দেড়শো থেকে একশো ষাটের মধ্যেই গুটিয়ে ফেলতে পারতো। তো দেখা যাচ্ছে প্রত্যেক ম্যাচেই প্রায় নিয়ম করে ভারতের বোলার আর ফিল্ডাররা অপোনেন্টকে বাগে পেয়েও মানে ওই জায়গায় ম্যাচের গ্রিপটা শেষমেশ নিজেদের আর কি দখলে ধরে রাখতে পারছে না। ঠিক আপনারা ওই পার্থ টেস্টের কথা চিন্তা করে দেখুন, অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে ভারতের এই দেড়শো রানের জবাবে অস্ট্রেলিয়ার কিন্তু স্কোর হয়ে গেছিলো একসময় উনআশি রানে ন উইকেট। ওই জায়গা থেকে লাস্ট উইকেটের পার্টনারশিপে পঁচিশ রান যোগ করে ফেলে অস্ট্রেলিয়ার ব্যাটাররা, পার্টিকুলারলি মিচেল স্টার্কের একটা বিধ্বংসী একটা ক্যামিও ছিল ওই জায়গায়। তো উনআশি নয় থেকে তারা পৌঁছে গেল একশো চারে। যদিও ভারত ম্যাচটা জিতে গেছিলো বলে ওইটা নিয়ে খুব একটা প্রশ্ন চিহ্ন ওঠেনি। এরপর পার্থের ওই অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসের কথাই ভেবে দেখুন, একসময় অস্ট্রেলিয়ার স্কোরটা কিন্তু ছিল পাঁচ উইকেটে উনআশি, ওই জায়গা থেকে তাদের স্কোরটা চলে যায় দুশো আটত্রিশে। যদিও ভারত অনেক বড় ব্যবধানেই জিতেছিল, কিন্তু এইগুলো কেন হবে? আমরা প্রতিপক্ষকে বাগে পেয়েও কেন শেষমেশ আর কি চেপে ধরে রাখতে পারছি না লাস্ট পর্যন্ত? এছাড়া ওই আগের ব্রিসবেন টেস্টের কথা একবার ভেবে দেখুন, একসময় অস্ট্রেলিয়ার স্কোরটা ছিল তিন উইকেটে পঁচাত্তর, সেখান থেকে ওই চতুর্থ উইকেটে স্টিভ স্মিথ আর ওই ট্রাভিস হেডের মধ্যে দুশো একচল্লিশ রানের পার্টনারশিপ হয়ে গিয়ে তাদের স্কোরটা চলে গেল প্রথমে তিনশো ষোলোতে। তো সেটাও না হয় মেনে নিলাম, কিন্তু তিনশো উনত্রিশে একসময় কিন্তু ওদের ছ উইকেট চলে গেছিলো, তো সেই জায়গা থেকেও তাদের স্কোরটা চলে গেল চারশো পঁয়তাল্লিশে। মানে লাস্ট চার উইকেটে মানে অস্ট্রেলিয়ার ডাউন the order থেকে প্রত্যেক ম্যাচেই নিয়ম করে কন্ট্রিবিউশন আসছে ভারতের বোলারদের এগেনস্টে। আর এছাড়া এই Melbourne Test এর প্রথম ইনিংসের কথাই ভেবে দেখুন, অস্ট্রেলিয়ার একসময় স্কোরটা ছিল কিন্তু দুইশো নিরানব্বই ছয়, তো অনায়াসেই ওই জায়গা থেকে ভারতের বোলাররা তাদের চারশো রানের নিচেই বেঁধে ফেলতে পারত। তো সেখান থেকে ওই সপ্তম উইকেটে কামিন্স আর স্টিভ স্মিথের মধ্যে একশো বারো রানের জুটি হয়ে যাওয়াতে তাদের স্কোরটা প্রথমে চলে গেল ফোর হান্ড্রেড প্লাসে, আর তারপর অষ্টম উইকেটে ওই স্টিভ স্মিথ আর মিচেল স্টার্কের মধ্যে একটা চুয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠাতে তাদের স্কোরটা চলে গেল সাড়ে চারশো পেরিয়ে চারশো চুয়াত্তরে। তো ঠিক এই জায়গাতেই আমি বলছিলাম অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসও আমরা যখন একানব্বই রানে ছ উইকেট ফেলে দিয়েছিলাম তাদের, তো ওই জায়গা থেকে তো এক্সপেক্টেড যে আমরা তাদেরকে দেড়শো থেকে বড়জোর একশো ষাটের মধ্যেই অল আউট করে ফেলতে পারবো। তখন তাদের শেষ স্বীকৃত ব্যাটার বলতে একমাত্র ওই মার্নাস লাবুশেনই ক্রিজে ছিলেন। তো লাবুশেনের ওই সহজ সুযোগটা যদি ওই প্রথম দিকেই ধরে ফেলতে পারতেন জয়সওয়াল, তাহলে এই আর কি পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হতো না বলেই আমি মনে করি। আর সেক্ষেত্রে ভারতের টার্গেটটা কিন্তু বড়জোর ওই দুইশো ষাট থেকে সত্তরের মধ্যেই হতো, আর ভারত হয়তো বা এই চতুর্থ দিনের শেষে ব্যাটিং করতে নেমে কিছুটা রানও তুলে ফেলতে পারতো নিশ্চয়ই। আর তাহলে আমাদের জন্য এই Melbourne Test জেতাটা অনেকটাই সহজ হয়ে যেত, আর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠার যে সমীকরণটা সেটাও আমরা আরও কাছাকাছি চলে যেতাম।
তো যাই হোক, আশা এখনও শেষ হয়ে যায়নি, এখন পুরোটাই ডিপেন্ড করছে এই ভারতের বোলাররা আর কি কত দ্রুত অস্ট্রেলিয়ার লাস্ট উইকেটটা তুলতে পারে, কারণ লাস্ট উইকেট পার্টনারশিপে অলরেডি কিন্তু পঞ্চান্ন রান তারা যোগ করে ফেলেছে ওই লায়ন আর বোল্যান্ড মিলে। তো এটাই এখন আমাদের কাছে চ্যালেঞ্জ যে ভারতের বোলাররা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল অস্ট্রেলিয়ার লাস্ট উইকেটটা তুলে ভারতের ব্যাটারদের সামনে ওই লাস্ট ইনিংসের টার্গেটটা মানে যতটা সম্ভব কম রাখা যায় ততই আমাদের জন্য মঙ্গলজনক হবে। তো আপনারা কি মনে করেন, এই এত এত সহজ সুযোগ পাওয়া সত্ত্বেও আমরা তো সেগুলো শেষমেশ কাজে লাগাতে পারিনি, কিন্তু তারপরেও এই সব কিছুকে ভুলে শেষ দিন ভারতের ব্যাটাররা ওই জায়গায় দাঁতে দাঁত চেপে লড়াই করে অস্ট্রেলিয়ার বোলারদের এগেনস্টে ওই ঐতিহাসিক জয়কে তুলে আনতে পারবে শেষমেশ, ঠিক ওই গতবারের সফরে ব্রিসবেন টেস্টের মতো? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?